নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। আজ বিজয়া ও অপরাজিতা এই নিয়ে ছোট্ট একটু ব্যাখ্যা শোনাচ্ছি। বিভিন্ন অস্ত্রে সজ্জিতা হয়ে দেবী দুর্গা যুদ্ধে মহিষাসুরকে বধ করেন। তাই দুর্গার আরেক নাম মহিষমর্দিনী। ষষ্ঠী থেকে দশমী তিথি অবধি চলে মাতৃ আরাধনা। দশমী তিথির পরেই শুরু হয় আরেক দুর্গাপূজা। দেবী দুর্গা আদ্যাশক্তি, মহামায়া, শিবানী, ভবানী, দশভুজা, সিংহবাহিনী ইত্যাদি নামেও অভিহিত হয়। ব্রহ্মার বরপ্রাপ্ত মহিষাসুর নামে এক দানব স্বর্গরাজ্য দখল করলে রাজ্যহারা দেবতারা বিষ্ণুর শরণাপন্ন হন। বিষ্ণুর নির্দেশে সকল দেবতার তেজপুঞ্জ থেকে যে দেবীর জন্ম হয় তা হল দেবী দুর্গা। দেবতাদের শক্তিতে শক্তিময়ী এবং বিভিন্ন অস্ত্রে সজ্জিতা হয়ে মহিষাসুরকে বধ করেন। তাই দেবীর আরেক নাম অপরাজিতা। অপরাজিতা হল দেবী দুর্গার আরেক রূপ, যা বিজয় দশমীতে বিজয় লাভের সংকল্প নিয়ে হয় এই পূজা। পণ্ডিত রঘুনন্দনের লেখা তিথিতথ্য নামে গ্রন্থে তার উল্লেখ রয়েছে। কৌটিলেশ্বরের অর্থশাস্ত্র অনুযায়ী দশমী তিথির পরেই যুদ্ধযাত্রার সঠিক সময় হিসেবে বেছে নেয়। তাই সেই সময়ে যুদ্ধে অপরাজিত থাকার জন্য পূজা করা হতো মা অপরাজিতাকে, যা দুর্গার আরেক রূপ। এই পূজার পরই রাজা যুদ্ধ জয়ের উদ্দেশ্যে রওনা হতেন। অনেক ক্ষেত্রে সাদা অপরাজিতা গাছকেও দেবী রূপে পূজা করা হতো। অনেকে আবার ঘট স্থাপন করে সেই দিয়েও সারতেন পুজো। এই পুজোর উদ্দেশ্যেই আবার পূজার দিনেই নতুন অপরাজিতা গাছের চারাও রোপণ করা হয়। মঙ্গল কামনার যুদ্ধে বিজয় লাভের উদ্দেশ্যে দশমীতে বিসর্জনের পর সেই সময় থেকেই সূচনা হয় অপরাজিতা পূজার। বর্তমানে এই পূজার জনপ্রিয়তা কমেই গেছে প্রায়। বহু বনেদি বাড়িতে আজও সচল রয়েছে এই পূজার প্রচলন।
জয় মা দুর্গা। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ দেব কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়। হয়তো অনেক ভুলই হলো, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।